আসসালামু আলাইকুম দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার অন্যতম সেনাপতিদের মধ্যে একজন অন্যতম সেনাপতি শফিক সাহেব, ওনার তথ্য দায়িত্বে, তথ্য ভান্ডারের দায়িত্বে প্রধান উপদেষ্টার প্রেস উইং এর চিফ শফিক সাহেব, তিনি মাত্র একদিন আগে বলেছেন যে ইন্টারন্যাশনাল কমিউনিটির সাংঘাতিক সাপোর্ট তাদের এই ইলেকশনের প্রতি, যে একটা পিকুলিয়ার ইলেকশন তারা আয়োজন করতে যাচ্ছে, সোজা বাংলায় বললে একতরফা ইলেকশন, বোঝাপড়ার ইলেকশন, সমঝোতার ইলেকশন, আওয়ামী লীগ স্টাইল, আওয়ামী লীগ থেকে শেখা ইলেকশন। সেই ইলেকশনের জন্য নাকি ওয়ার্ল্ডের কোনো কারো মাথা ব্যথা নাই। তাদের ইউরোপীয় ইউনিয়নের তাদের পর্যবেক্ষক আসছে, তাদেরকে জামাই আদর করে খাওয়াবে, থাকাবে। টিআইবি আজকে প্রশ্ন তুলেছে যে এগুলো ঠিক না। সেই সময়ে ডক্টর ইউনূসের এই স্বপ্নকে দুঃস্বপ্ন করে দেওয়ার মতন কিছু খবরাখবর আসছে কিনা, ইন্টারন্যাশনাল কমিউনিটি যারা খোঁজ রাখেন তারা জানেন। তার পাশাপাশি এই খবরটি যদি আপনারা চোখ বুলিয়ে থাকেন এর মধ্যে, তারপরে একটু ধরিয়ে দিয়ে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশে পর্যবেক্ষক পাঠানোর কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছে জাতিসংঘ। সোমবার স্থানীয় সময় নিয়মিত ব্রিফিংয়ে এ বিষয়ে প্রশ্নের জবাবে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্তেফান দুজারিক এ তথ্য জানান। দুজারিক বলেন, জাতিসংঘ নিজে নির্বাচন পর্যবেক্ষক পাঠায় না, যদি না সাধারণ পরিষদ বা নিরাপত্তা পরিষদের পক্ষ থেকে কোনো ম্যান্ডেট থাকে। এটি এখন আর আমাদের কাজের অংশ নয়। তবে বাংলাদেশে জাতিসংঘের কার্যালয় নির্বাচন সংক্রান্ত কোনো কারিগরি সহায়তা দিচ্ছে কিনা সে বিষয়ে খোঁজখবর নেওয়া হবে বলে জানান তিনি। দুজারিক জানান, নির্বাচনের ক্ষেত্রে এ ধরনের কারিগরি সহায়তা জাতিসংঘ প্রায়ই দিয়ে থাকে। বাংলাদেশে গণতান্ত্রিক রূপান্তরের প্রেক্ষাপটে তার প্রত্যাবর্তন কিভাবে দেখা হচ্ছে এমন প্রশ্নের জবাবে দুজারিক বলেন, আমি খবরের মূল্যায়ন করি না, সাংবাদিকরাই খবরের মূল্যায়ন করেন। তবে বাংলাদেশের জনগণ যেন নিজেদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি অবাধে প্রকাশ করতে পারে সেই প্রক্রিয়াকে জাতিসংঘ সমর্থন করবে বলে মন্তব্য করেন মুখপাত্র। এবার বাংলাদেশের জনগণের সবার তার মতামত অবাধে প্রকাশের সুযোগ থাকছে কিনা নির্বাচনে, সেটা জাতিসংঘও জানে, আমরাও জানি, এবং যারা নির্বাচনের আয়োজন করছে তারাও খুব ভালোভাবে জানে। ব্রিফিংয়ে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর বিষয়ে প্রতিক্রিয়া জানতে চাইলে স্তেফান দুজারিক তিনি বলেন, তার মৃত্যুতে আমরা তার পরিবারের প্রতি এবং বাংলাদেশের জনগণের প্রতি আমাদের সমবেদনা জানাচ্ছি। এ সময় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘ 17 বছর পর দেশে ফেরার প্রসঙ্গ এবং বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরের প্রেক্ষাপটে তার প্রত্যাবর্তন কিভাবে দেখা হচ্ছে এমন প্রশ্নের জবাবে জানান, তিনি সংবাদ বা রাজনৈতিক ঘটনার মূল্যায়ন করেন না, সংবাদ বিশ্লেষণের দায়িত্ব সাংবাদিকদের। তারেক রহমান আগামীতে সফল হবেন কি হবেন না সেটা টোটালি ডিপেন্ড করে তার কর্মের উপরে, তিনি এখন মূল্যায়ন করার কোনো সুযোগ নেই। তবে স্তেফান দুজারিক জোর দিয়ে বলেন, বাংলাদেশের জনগণ যেন তাদের রাজনৈতিক মতামত অবাধে প্রকাশ করতে পারে সেই গণতান্ত্রিক প্রক্রিয়াকে জাতিসংঘ সমর্থন করে যাবে। উল্লেখ্য, ঘোষিত তফসিল অনুযায়ী 12 ফেব্রুয়ারি বাংলাদেশে নির্বাচন হওয়ার কথা।
রাজনৈতিক সংশ্লিষ্ট মহল যারা আছেন, যখন থেকে জাতিসংঘ জানিয়েছে তারা নির্বাচন পর্যবেক্ষণ করতে আসছে,
আতিক রহমান পূর্ণিয়ার বিশ্লেষণ।
জাতিসংঘ কি তাহলে ভিন্ন কোনো সিগন্যাল দিচ্ছে? এর মধ্যে আপনারা জানেন, কমনওয়েলথের সিগন্যাল সম্পর্কে আমরা জেনেছি, আইআরআই এর সিগন্যাল সম্পর্কে জেনেছি, আমরা ভারতের সিগন্যাল সম্পর্কে জেনেছি, আমেরিকার সিগন্যাল সম্পর্কে আমরা ধারণা পাচ্ছি যে বাংলাদেশে একটি গ্রহণযোগ্য এবং অংশীদারত্বমূলক নির্বাচন ছাড়া ইন্টারন্যাশনাল কমিউনিটি বিকল্প কিছু ভাবছে না। বাংলাদেশে এখন যে নির্বাচনের প্লট তৈরি হয়েছে, যেভাবে এখন নির্বাচনটা হতে যাচ্ছে, সেই নির্বাচন দিয়ে ভবিষ্যৎ বাংলাদেশ এমন একটা পরিস্থিতিতে যে নির্বাচন হলেও বিপদ, না হলে বিপদ। হলে সেটা একতরফা নির্বাচন, বাংলাদেশে স্থিতিশীলতা আসবে না। আর না হলে বিপদ হচ্ছে চরমপন্থাদের হাতে বাংলাদেশের চালিকা শক্তি যেটা প্রায় চলে গেছে, সেটা আরও দৃঢ়ভাবে চলে যেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।